নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ। বিশ্বকর্মা পুজোর আগের দিন বাইক ও সাইকেলটাকে ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর রাতের বেলায় বিশ্বকর্মা ঠাকুরের জন্য ছোট একটা ঘুড়ি বানিয়ে নিলাম। ঘুড়ি বানিয়ে নেওয়ার পর পরের দিন সকালবেলায় বাজার দিয়ে সাইকেল ও বাইকটার জন্য একটা মালা কিনে নিয়ে আসলাম। মালা কিনে নিয়ে আসার পর মা এখানে সাইকেল ও বাইকটাকে মালা দিয়ে ভালোভাবে সাজিয়ে দিল। সাজিয়ে দিতে দিতে মা আমাদের বাড়ির পুচকিটার গাড়িটারও একসাথে পুজো দিয়ে দিল। এখানে দেখতেই পাচ্ছ মা এখানে সিঁদুর দিয়ে ভালো করে টিপ দিয়ে দিচ্ছে, দিয়ে তারপরে পুজো দিয়ে দিল।
এবার আলো আর আলো।
আর এটা হচ্ছে আমাদের বাড়ির সিংহাসন। আর এখানে বিশ্বকর্মা ঠাকুরকে ভালোভাবে সাজিয়ে ভোগ নিবেদন করা হলো। আর দুপুরবেলা মায়ের হাতে খিচুড়ি রান্না হলো, সুন্দর খেতে হয়েছিল। আর বিকেলবেলায় আমরা সবাই মিলে পুচকিটাকে নিয়ে আমরা ছাদে ঘুড়িটাকে নিয়ে আমরা ছাদে ঘুড়ি ওড়ালাম।
মা কাকাই কেমন করে ঘুড়ি ওড়াচ্ছে, কেমন করে ঘুড়ি ওড়াচ্ছে, কেমন করে, কেমন করে ঘুড়ি কই, ঘুড়ি কই, ধর ধর, যা কাকার সাথে ঘুড়ি সুতোটা ধর একটু,
আর সিজা ছিল, ও ছাদে খুব দৌড়াদৌড়ি করছে ঘুড়ি নিয়ে, আর সাথে ও আমার সাথেও ঘুড়ি ওড়ালো বিশ্বকর্মা পুজোর দিন।
একটু কোলে নাও, কোলে নিয়ে টানাও।
আর বিশ্বকর্মা পুজোর দিন ঘুড়ি না ওড়ালে কেমন যেন লাগে।
হ্যাঁ চিন্টু, চিন্টু এখন উঠে পেরেছে।
ঠিক আছে বন্ধুরা, আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
ওই উঠে গেছে, কত দূরে উঠে গেছে। আর ঘুড়ি কই?